নামাজের মধ্যে পায়ে পা জান্নাতে প্রাসাদ তৈরি হবে এখন পা মিলালে কয়টা আহলে হাদিস আরে ভাই চাই নামে আহলে হাদিস তুমি আমার আলাদা হও কেন সব ইমাম আহলে হাদিস তুই আলাদা হলি কেন হাদিসের বাহিরে কোন ইমাম নাই একজন ইমামও নাই হাদিসের বাহিরে তুমি নিজেকে আলাদা ভাবো কেন কখন ইমাম আবু হানিফা নামাজ শর্ট করেছেন আমাদের দেশে পুটুস পাটুস নামাজ পড়ে কয় হানাফি মাসাব হানাফি মাসাব বুঝো তুমি মুরুখ রাসুল যেভাবে সলাপ পড়েছেন ওইভাবেই পড়তে হবে চার ইমাম সেভাবে পড়েছেন ঠিক কিনা পালাগান পালাগাই এরকম করে মনে হয় ঘুরিয়ে দাঁড়াইছে আমি আসরের সময় বললাম ভাই লাগান জোহরের সময় লাগান

অপেক্ষা করলেন আবার করছে আবার পড়ছে রাসুল তাকে ডাকলেন ও সাবি শুন এই সুরায় এর ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে তুমি তো জান্নাতে যাওয়ার কাজ করছো পড়েন এই যে ছেলেটা পড়লো বারবার করে নাচ বল কোথায় গেছে পড়বেন যত পড়বেন ততই মজা আর এটা রোগ মুক্তি এটা শেফা কোরআন শেফা মানে রোগ মুক্তি একদিক থেকে পড়বেন আরেকদিকে অসুখ ভালো হয়ে যাবে আল্লাহ বলছেন আল্লাহর কথা বিশ্বাস হয়তো কথা কর না কেন রোজা রাখছেন কার জন্য এখন যদি আমাদের প্রধানমন্ত্রী সাহেব বলেন এখন আপনারা রোজা ভেঙে ফেলেন এক একজনকে পাঁচ কোটি করে টাকা দেয়া হবে কেউ কি নিবেন কেউ কোন ভিক্ষুকও নিবে না বলবে তোর টাকার উপরে থুতু মারি তোর টাকা সারা পৃথিবী দিলেও এক মিনিট আগে রোজা ভাঙতে রাজি হবে না ঠিক কিনা তাহলে ভালোবাসাটা কোদ্দু